গল্পের শুরু দুই হাজার তেরো সালে, অর্থাৎ দু বছর আগে। বিদেশ যাবার স্বপ্নে বিভোর এক যুবক দিন কতক ধরে নিখোঁজ। এর মধ্যে কয়েকটি উড়ো ফোন, মুক্তিপণ দাবি ইত্যাদি ইত্যাদি।
আরে বললাম যে না এক লাখ আশি হাজার টাকা পাইছে, ঠিক আছে, আর বললাম এক লাখ টাকা দিই আর অনুযায়ী দিবেন, এরকম কোনো ইয়ে না।
এরকম বাকি কি বাকি দেয় কেউ তো
আপনার নাকি কি আমরা কি
ওই টাকা হন, টাকা কি গাছে তাহলে ফিরে দেওয়ান যায়, তুই ক বিচার কর।
হ্যাঁ।
ফোনালাপ শুনে এটাকে মোটেও অপহরণ মনে হলো না। তাই অপহরণ নাকি গা ঢাকা দেয়া নাকি অন্য কোনো ফাঁদ, সেটা পরখ করতে বাকি ফোনালাপগুলো মনোযোগ দিয়ে শোনা।
ওই ভাই, কালকে দিতে টাকা নেবো, সরকার ফাঁসি দিব, আর দোকান পাই না। ফাঁসি দিব, ফাঁসি, ফাঁসি
ফাঁসি।
মনে পুরো মন যোগ করতেই সেটা বুঝতে পারলাম তালকে তিল ভেবে ভুল করেছি আমরা। সময় অপচয় না করে র্যাবের মাধ্যমে ট্র্যাক করা হলো সেই ফোন কলগুলো। তাতে অনেকখানি পরিষ্কার হলো মূল বিষয়। আসল কথা হলো, বিনে পয়সায় বিদেশ নিয়ে যাবার কথা বলে একটি চক্র ওই যুবককে টেকনাফের কোনো এক দ্বীপে আটকে রেখে টাকা দাবি করছে, যার প্রমাণ হলো এই ফোনালাপ।
এই যে মারিয়া লাগছে, ভাই মারিস না ভাই, মারিস না ভাই, ভাই মারিস না ভাই।
বিপদের সঙ্গে বাড়তি আপদ হলো এক একবার এক এক নাম্বার থেকে ফোন, তারপর কথা শেষ তো ফোন অফ। আর নাম্বারগুলো স্বদেশি নয়, ভিনদেশি, মালয়েশিয়া অথবা থাইল্যান্ডের কোড দিয়ে শুরু। এবার একটু ইতিহাসের পাতায় চোখ রাখব। সমুদ্রপথে মালয়েশিয়া যাওয়ার প্রথম সূচনা হয় উনিশশো চুরানব্বই সালে। সেই থেকে আজ অবধি বিপদের শতভাগ ঝুঁকি থাকা সত্ত্বেও সমুদ্রপথে মালয়েশিয়া যাবার জনপ্রিয়তা এখনো কমেনি। ইতিহাসের ধূসর পাতা থেকে এবার ভূগোলের মানচিত্রে একটু চোখ বুলিয়ে নিই, তাহলে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে ব্যাপারীরা কোন পথে নিরীহ অসহায় মানুষগুলোকে বিদেশ নিয়ে যান। অনলাইন, অফলাইন, সরকারি, বেসরকারি সব ধরনের পরিসংখ্যানই বলছে সোজা কিংবা বাঁকা পথে বিদেশে পাচার হচ্ছে মানুষ, নিরীহ সাধারণ মানুষ। কিন্তু কিভাবে এই স্বপ্নবান মানুষগুলো পাচার হচ্ছে, সেই প্রশ্নের জবাব দেব এবার। মানব পাচারের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পথ হয়ে উঠেছে বঙ্গোপসাগর। জাতিসংঘের হিসাবে এই পথে বছরে বাংলাদেশ থেকে তিপ্পান্ন হাজার মানুষ পাচার করা হয় মালয়েশিয়া ও থাইল্যান্ডে, যা বিগত বছরের চেয়ে সাঁইত্রিশ শতাংশ বেশি। এর মধ্যে দশ শতাংশই নারী। খরচও কিন্তু কম নয়, জনপ্রতি কমপক্ষে এক লাখ চব্বিশ হাজার টাকা। Refugee and Migratory Research Institute রামবুর প্রতিবেদনে বলা হয়, অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত এই চার মাসে সবচেয়ে বেশি পাচার হয়, কারণ এই সময় সাগর থাকে শান্ত। দালালরা প্রত্যেক যাত্রীর কাছ থেকে এক হাজার ছয়শো ডলার থেকে শুরু করে দুই হাজার চারশো ডলার পর্যন্ত নিয়ে থাকে, অথচ সরকারিভাবে মালয়েশিয়া যেতে মাত্র চল্লিশ হাজার টাকা লাগে।
এত উচ্চ ব্যয়ের পরেও কেন সাগরের মৃত্যুপথে সাধারণ মানুষ বিদেশে যাওয়ার ঝুঁকি নিচ্ছে? এর উত্তর সোজা। গত ছয় বছর ধরে মালয়েশিয়ায় বৈধভাবে জনশক্তি রপ্তানি প্রায় বন্ধ ছিল, তাই অবৈধ পথে সেখানে যাওয়ার প্রবণতা বেড়েছে। এবার কোন পয়েন্ট দিয়ে কিভাবে মালয়েশিয়া আর থাইল্যান্ডে ঢোকে ব্যাপারীরা সেদিকে চোখ রাখি। কক্সবাজার ও চট্টগ্রামের তিরিশটি স্পট দিয়ে সংঘবদ্ধ দালাল চক্র রাতের আঁধারে সমুদ্রপথে মালয়েশিয়া পাড়ি জমাচ্ছে। তার মধ্যে টেকনাফের জনপ্রিয় স্পটগুলো হল বাহারছড়া, শ্যামলাপুর, জাহাজভাঙ্গা, শাহপরীর দ্বীপ, সাবরাং, মাঝেরপাড়া ও জানিয়াপাড়া। আর কক্সবাজারের উখিয়া উপকূলের রেজু নদীর মোহনা, নিদানিয়া ঘাট, বাদামতলী ঘাট, ইনানি বড়খাল মোহনা, রূপপতি, ছেপটখালিন, চোয়াংখালী, মনখালী সমুদ্র পয়েন্ট দিয়ে প্রতি মাসেই শত শত মানুষ অবৈধভাবে বিদেশে পাড়ি জমাচ্ছে। সমুদ্রপথে মালয়েশিয়ায় পাঠানো ওস্তাদ ব্যাপারীদের খপ্পরে পড়ার জন্য এবার একটা কারেন্ট জাল পাতবে খোঁজ। দেখা যাক ঝাঁকে ঝাঁকে জাটকার মতো আমাদের পাতা সেই জালে ব্যাপারীরা ধরা পড়ে কিনা। হুমকি যেহেতু মুঠোফোনেই আসছিল, তাই টোপটাও মুঠোফোনেই দেওয়া হলো। কি সেই টোপ? নতুন তিনজনকে বিদেশ পাঠাতে যাই আমরা। প্ল্যান হলো এই তিনজনের মধ্যেই সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে খোঁজ। এত সবের মধ্যেও টাকার আবদার কিন্তু থেমে নেই ব্যাপারীদের। ইতোমধ্যে দেশীয় একটা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও পাঠিয়েছে তারা।
ফোন দিবি, ফোন দেওয়ার পর বসের কথা করি, বসের অ্যাকাউন্ট নাম্বার দিবে, ব্যাংকে কল করবে, ব্যাংক ব্যাংকের ভিতরে যাবো, তারপর ফোন দিবি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিলে ব্যাংকে টাকা দিবি, আমার পাঠা দিবে।
ব্যাংকে নয়, সশরীরে হাতে হাতে টাকা দেওয়া হবে এই কথা বলে টেকনাফের পথে নামলো খোঁজ। পথের বাধাকে তুচ্ছ করে গাড়ি এগিয়ে যাচ্ছে। দুপাশে সবুজ, আরো আরো সবুজ হচ্ছে। সেই সবুজের সঙ্গে খেলা চলছে রৌদ্র ছায়ার। ঘড়ির কাঁটাও এগিয়ে চলেছে, কিন্তু ব্যাপারী চক্রের কোনো দেখা নেই। বোঝা যাচ্ছে ব্যাপারীরা বেজায় সতর্ক। প্রায় ঘন্টা দেড়েক পর এক রিকশাওয়ালার আগমন। ফোন কলে তাতে উঠে পড়ার নির্দেশ। টিম খোঁজও ছদ্মবেশে তার পিছু নিল। কিছু দূর যাবার পরে বাহন বদল, এবার সিএনজি। আবারও অন্য এক সিএনজিতে উঠে তাদের অনুসরণ। শহর ছেড়ে বাইরের দিকে চলেছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তখনও জানতাম না। একটু পরেই আমাদের সে দুশ্চিন্তা দূর করে দিল একটা ফোন কল।
হ্যাঁ ভাই, শাহপুর যাচ্ছি, শাহপুরের দিক।
বিলেত ঘুরে মক্কা যাবার মতো অবস্থা। বেজায় চালাক ব্যাপারীরা সোজা পথে না গিয়ে জিলাপির মতো ঘুরে ঘুরে পৌঁছালো তাদের আস্তানায়। নিরাপদ দূরত্ব বজায় রেখে গোয়েন্দা ছানাদের কাছ থেকে সিগন্যালের অপেক্ষায় আমরা। সবুজ সংকেত পাওয়া মাত্রই আত্মগোপনের মুখোশ খুলে সোজা ব্যাপারী পাড়ায়। নিরুদ্দেশ সেই যুবককে উদ্ধার করা সম্ভব না হলেও র্যাবের হাতে ধরা পড়ল বেশ কজন মানব পাচারকারী।
দালালদের নির্মম নিষ্ঠুরতা আর ডিঙি নায়ে সাগর পাড়ি দিয়ে শতকরা হিসেবে পঁচিশ থেকে সাতাশ জন ওপারে পৌঁছায়। কিন্তু সেটা কি তাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য, যেখানে যাবার জন্য তারা ভিটেমাটি সব বিক্রি করে টাকা তুলে দিয়েছিল দালালদের হাতে? বিরতির পর দেখা হবে মালয়েশিয়া। সাত দিন সাত রাত নির্মম নিষ্ঠুর সমুদ্রযাত্রার পর যারা যারা ওপারে পৌঁছাতে পারেন তাদের বেশিরভাগের জায়গা হয় না ঝকঝকে শহরে, জায়গা হয় শৃঙ্খলা বাহিনীর চোখের আড়ালে জনমানবহীন অরণ্যে। কীটপতঙ্গের সঙ্গে তাদের কাটাতে হয় অরণ্যের অহর্নিশি দিনরাত্রি। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে জিতে আসা শতকরা পঁচিশ জন সমুদ্রপথের অভিবাসীর জনাকতকেরা। দেখুন, ভাগ্যদেবী তাদের সঙ্গে কি নির্মম নিষ্ঠুরতায় মেতেছে।
আনার পরে দুই লাখ তিরিশ হাজার টাকা নিছে। অনেক কষ্ট হয়েছে, এবার মারা গেছে, আঠারো জন মান মারা গেছে। মারা গেলে এক টাকা ফালাই দেয়।
আমাদের অনেক কষ্ট ভাই, তাই আমরা জঙ্গলে থাকি।
এরা কিন্তু নিছক শখের বশে জঙ্গলে নয়, বেঁচে থাকার তাগিদে ভিনদেশি পুলিশের চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে আছেন এখানে, যাদের বেশিরভাগের চোখেই জঙ্গলি জীবন থেকে মুক্তির স্বপ্ন। জল আর জঙ্গলের পথ বাঁচিয়ে যারা আকাশ পথে ব্যাপারীদের মাধ্যমে ভিনদেশে যাবার স্বপ্ন দেখেন তাদের ভাগ্যদেবী আরো নিষ্ঠুর। ভিনদেশি বিমানবন্দরে নিরাপত্তারক্ষীদের চোখ এড়াতে না পেরে বন্দিত্ব বরণই তাদের বেশিরভাগের করুণ পরিণতি। এবার সেরকমই কজনের সঙ্গে আপনাদের আলাপ করাবে খোঁজ। কুয়ালালামপুরের ক্যালা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, হতভাগ্য প্রতারিত বাংলাদেশিদের দোজখখানা, যারা দালাল, ফড়িয়া আর ভুয়া ট্রাভেল এজেন্সির মাধ্যমে বৈদেশিক মুদ্রা কামাতে এসে প্রতারিত হয়েছেন। তাদের গন্তব্য ছিল লিবিয়া কিংবা সৌদি আরব, কিন্তু মালয়েশিয়ার ট্রানজিটেই আটকে আছেন। কেন, তার উত্তর তাদের মুখেই।
ট্রানজিট করছিল মালয়েশিয়া, ট্রানজিট করার পরে তারা লিবিয়াতে ক্লিয়ারেন্স পাইছে না, যার কারণে তারা এই
আচ্ছা
আচ্ছা আচ্ছা
বডি কন্ট্যাক্ট, যাকে বলে বডি কন্ট্যাক্ট।
দালালে বলছে তোমার লিবিয়া ফ্লাইট আজকে রাতে দশটা বাজে, ম্যাম মালয়েশিয়া গিয়ে তুমি এক ঘন্টা দুই ঘন্টা পরে তোমার লিবিয়া ফ্লাইট হয়ে যাবে। আজকে মানে এই যে টিকিট দিতে দিতে আমাদের ব্যাগ ভর্তি হয়ে গেছে, কিন্তু আমাদের লিবিয়া ফ্লাইট হইতেছে না।
তাদের কাছ থেকে দালালরা টাকা নিয়েছিল আসল, কিন্তু পাসপোর্ট, ভিসা সবই দিয়েছিল নকল, যার কারণে বিমানবন্দরের এক চিলতে কোণে গাদাগাদি করে প্রায় জনা তিনশো লোককে থাকতে হচ্ছে।
ওখানে আছে বহুত লোক আছে, সব ঢালাই বিছনা সে আছে, পুলিশে ধরতে আছে, পাঠাই দিতে আছে।
আমাদেরকে এয়ারপোর্ট থেকে পাস করে বিদেশে পাঠাচ্ছে, যে বিদেশে পাঠানোর পরে এরা আমাদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ আমরা মাঝপথে এসে হয়রানির শিকার হচ্ছি। তাহলে এটার জন্য কে দায়ী? বাংলাদেশ সরকার দায়ী না আমরা জনগণ?
ঝকঝকে এই বিমানবন্দরের এইসব হতভাগাদের ছবি কিভাবে খোঁজের হাতে এসে পৌঁছালো, এবার সেই প্রশ্নের জবাব। ন্যায়ের যুদ্ধে সহযোদ্ধার অভাব হয় না, ঠিক তেমনি খোঁজেরও হয়নি। সেই বিমানবন্দরে যাত্রী হিসেবে থাকা একজন গণমাধ্যম কর্মীর ট্যাবে তোলা এই ভিডিও ফুটেজ। দেশে ফিরে খোঁজের সঙ্গে যোগাযোগ এবং এই সম্প্রচার।
নর্মালি যে জিনিসটা দেখলাম যে আপনার লাইক তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের একটা রুমের মধ্যে প্রায় ছয়শো সাতশো লোক গাদাগাদি করে থাকতেছে, তাদের কোনো খাওয়ার ব্যবস্থা নেই, ঘুমানোর ব্যবস্থা নেই। এমন একটা পরিবেশ আসলে নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না।
তবে সুখবর হলো, সাইমন অনু নামের এই সংবাদকর্মীর একার উদ্যোগে দেরিতে হলেও বিমানবন্দরে আটকে পড়া বেশ কজন নিরাপদে দেশে ফিরতে পেরেছেন। তবে যাদের হাত ধরে তাদের দুর্ভাগ্যের শুরু, তাদের পুরোটা না আপনাদের সামনে তুলে ধরছি। প্রসঙ্গ বদল, পুরুষের পর এবার নারী পাচার। গৃহপরিচারিকার ছদ্মবেশে বাংলাদেশ থেকে এক শ্রেণীর ট্রাভেল এজেন্সি প্রতি বছর শত শত যৌনদাসী পাঠাচ্ছে মধ্যপ্রাচ্য সহ গোটা পৃথিবীতে। অনুবীক্ষণ অনুসন্ধানে এবার সেই চক্রের পিছু নেবে খোঁজ। অনুসন্ধানের পূর্ব প্রস্তুতি হিসেবে তথ্যপাত্র সংগ্রহ শেষে ছদ্মবেশে ময়দানে নামল খোঁজ।
গড়ে বাংলাদেশ থেকে সপ্তাহ কত মহিলা যায় তা আনুমানিক সব এজেন্সি মিলে
মিনিমাম দুই হাজার।
Location Fakirapool, Victoria travels. গৃহপরিচারিকা পাঠানোর জন্য দালালদের সঙ্গে যোগাযোগ ঝালিয়ে নিচ্ছে প্রতিষ্ঠানটি, এমন খবর ছিল আমাদের কাছে। তার ভিত্তিতেই তার আশেপাশে প্রতীক্ষার অবসান এবং অপরাধের গন্ধ নাকে আসা।
আমাদের বাড়ি কুমিল্লা, ওদের বাড়ি তোমার বাড়ি গাইবান্ধা।
চুক্তিটা কি হচ্ছে আপনাদের সাথে, কিভাবে?
আমাদের সাথে চুক্তি নেই, চুক্তি কিছু হয় নাই। মানে এটা মনে করেন যে বিমানের টিকিট কাটবে, ওদের কাছে লইয়েছি, ওই যে ভিসা আসে নাই।
তাহলে বিমানের টিকিট কি জন্য?
গোপনীয়তা ঝেড়ে ফেলে এবার আসল চেহারা। তখনই আগের সত্যিগুলো মিথ্যে আর মিথ্যেগুলো তাহা সত্যি হতে শুরু করলো।
আপনার সাথে কত টাকা চুক্তি হয়েছে আপনাকে বিদেশ পাঠাবে?
আমাদের সাথে চুক্তি হয়েছে চল্লিশ হাজার টাকা সবকিছু মিলে।
কি বিষয়?
বা হজ বিষয়।
এখানেই শেষ নয়, এরপর খোঁজ তাদের পিছু নিল সেই ভিক্টোরিয়া ট্রাভেলস পর্যন্ত। কথা হলো সেই প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার সঙ্গে।
আপনারা তো টিকিট বিক্রির ট্রাভেলস, আপনারা এই বিষয়ে কি করে দিচ্ছেন?
হ্যাঁ, কোন বিষয়ে
কি কন্ট্রাক্ট হচ্ছে আপনাদের সাথে?
আমরা এদের এদের মানে পাস ইয়ে করছি, কি কয় এই এটা পাসপোর্ট করছি,
পাসপোর্ট আপনারা করে দিয়েছেন?
পাসপোর্ট আমাদের মাধ্যমে করা হয়েছে।
কত টাকা কন্ট্রাক্ট হয়েছে পাসপোর্ট করতে?
কত ছয় হাজার নেই না তিন হাজার?
এবার অনুসন্ধানের আরেকটু গভীরে, যার মাধ্যমে এই মহিলা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তার সঙ্গে ফোনে কথা বলা হলো। ফোন আলাপটি মনোযোগ দিয়ে শুনুন, তাহলে সত্য মিথ্যের ফারাকটি আপনাদের সামনে স্পষ্ট হয়ে যাবে।
আপনারা কি ওনাকে বিদেশে নিচ্ছেন? কত টাকা দিয়ে টাকা দিয়ে নিচ্ছে?
আমরা ভাই টাকা পয়সা লই না, আমরা টাকা পয়সা লই না, আমরা দালাল না যে আমরা টাকা পয়সা নিয়ে কি কইছি বলছেন, আমার মালিকের ভিসা, মালিকের কাজ করবো, মালিকের ভিসা, মালিকের টিকিট টিকিট আনতেছে।
তো আপনার মালিকের নাম কি?
আমার মালিক মালিকের নাম হলো আপনার নাম হলো আচ্ছা মোহাম্মদ বিন ফাজেল।
মোহাম্মদ বিন আরেকবার ফাজেল।
ফাজেল ফাজেল।
মাকড়সার জালের মতো ছড়িয়ে ছিটিয়ে গুলোর মধ্যে থেকে মাত্র একটি চক্রের চক্রাকার হিসেব নিকেশ সবে শেষ হয়েছে। খোঁজের হাতে আরো একটি চক্রের কুণ্ডলী আছে, সেটা জানার জন্য একটু ধৈর্য পরীক্ষা দিতে হবে। দ্বিতীয় বিরতির বাধা চোখ আবারও আগের গল্পে ফেরা যাক, যেখানে দেখানোর চেষ্টা থাকবে কিভাবে দালালরা নারীদেরকে পণ্যের মতো এদেশ সেদেশ বিক্রির জন্য ফুসলে ফাসলে গ্রাম থেকে রাজধানীতে নিয়ে আসে। সেই সঙ্গে বোনাস হিসেবে থাকবে জীবনচক্র। সদ্য গ্রাম থেকে দারিদ্র্যমুক্তির স্বপ্ন নিয়ে তারা রাজধানীতে এসেছে, কিন্তু তাদের সেই স্বপ্ন কতখানি পূরণ হবে সে প্রসঙ্গে যাবার আগে তাদেরকে কিভাবে এইখানে আনা হয়েছে তার অনুসন্ধানে নামা।
কাজ করবো, এটা কাজ
মানে কি কাজ? কাজটা কি আপনাদের? কাজটা কি?
আমার অন্য কোনো কাজ না, মনে আমার একটা মেয়ে আইব।
একটু আগে তো আপনার সাথে যখন আমি কথা বললাম তখন আপনি বললেন যে আমি দুই চারজন পাঠাই, কি পাঠান?
পাঠাইতাম তো।
হ্যাঁ,
না না, আমার মেয়ে আইব।
অনুসন্ধানের পথ ধরে আমরা হাজির পল্টনে আল হাসিব ইন্টারন্যাশনাল নামের একটি ট্রাভেল এজেন্সিতে। সেখানেই আবারও দেখা হলো দালাল সমেত সেই দুজন মহিলার সঙ্গে।
উনি আপনার কি হয়?
আমার ভাই।
কিরকম ভাই?
খারাপ তো ভাই।
আপনার খালাতো ভাই?
জি।
কি কি জন্য নিয়ে এসছে আপনার এখানে?
এখানে নিয়ে আসছে আমার শরীর অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে।
এটা কি হাসপাতাল?
মিথ্যের আড়াল থেকে সত্যি বের করে আনতে এবার প্রশ্নবাণ ছোঁড়া শুরু।
আপনি কোন দেশে যাবেন?
লেবানন।
কত টাকা দিয়েছেন অফিসে লেবানন যাওয়ার জন্য?
তিরিশ হাজার টাকা।
আপনি কাকে টাকা দিয়েছেন? ওনাকে?
চিনি।
কাকে?
পরিচয় বাইরে।
আপনি খালাতো ভাই যেটা এসেছিল, খালাতো ভাই তো না, কিরকম ওনার সাথে পরিচয় কীভাবে?
জি। দালাল হিসেবে।
তার পরের ধাপে প্রতিষ্ঠানটির মালিক মহাজনের সঙ্গে আলাপন। প্রথমে আত্মরক্ষায় বেশ তৎপর দেখা গেল তাকে।
লাইসেন্সের পক্ষে জেনারেল প্রশ্ন করতে
কপি দিব, সেটা যে কপিটা দিব সেটা ইনফরমেশনটা কি, কেন দিতে হবে আমাদেরকে?
ইনফরমেশনটা হচ্ছে আপনি নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন, আপনার এখানে দালালরা সরাসরি মানুষ নিয়ে আসে। দালালদেরকে আপনারা কিভাবে দেন? কমিশনটা কিভাবে দেন?
কিসের কমিশন?
দালালদের কেন দালালরা এখানে নিয়ে আসে কেন?
দালালরা এখানে মধ্যস্বত্বভোগীরা তো আসেই।
পরে অবশ্য তার তৎপরতা কমে স্বীকারোক্তির পালা শুরু হলো।
লাভ মনে হয়, লাভ মনে হয় মনে হয় ধরে কাম করলে তো সেটা থাকে, তা আমি তার লোক মনে হয় লেগুলা নেই না, তো মনে হয় একটা ফাইলে আনিয়ে নিলে নেই।
কিরকম দালাল হিসেবে ওনাকে যদি আমরা পুলিশের হাতে তুলে দিই, আপনার কোনো আপত্তি আছে?
বিষয়টা হচ্ছে যে আপত্তির কথা এখানে কেন থাকবে, আপত্তি কেন থাকবে? আমি যতদিন যাবৎ করতেছি আমার অফিসে একজন থেকে দুইজন দালাল আছে, ঠিক আছে? এই একজন আরেকজন, যে আজকে আমার কত লস, দালালকে আমার লাভ, দালাল আমার লাভ না লস। বরঞ্চ আমাকে এই বিদেশে শ্রমিক পাঠানোর জন্য যে সমস্ত ফ্যাসিলিটি গুলো দরকার গভর্নমেন্টের কাছ থেকে আমাদের আরো বেশি মাত্রা পাওয়া উচিত।
ব্যাপারী পার্ট টু এর একেবারে শেষ পর্যায়ে আমরা। বিদায় ঘন্টা বাজার আগে তাই এবার শেষ আকর্ষণ। তবে শেষ গল্পটা মোটেও সুখের নয়, দুঃখের, ভীষণ ভীষণ দুঃখের। গৃহপরিচারিকা হতে গিয়ে মরুর দেশে শ্যামল বাংলার কুলবধূর ধূসর যৌনদাসী হয়ে ওঠার গল্প। ময়ের সঙ্গে প্রাণ মিশিয়ে সেই গল্পে প্রাণ পান।
বাংলাদেশের এক ফ্লাইটে আমরা পনেরো বিশ জন গেছি। তারপর ওখান থেকে সকালবেলা আবার আমার যে জায়গা বেশি দিল। এগারোটার সময় আমার সকালবেলা একটা বেটারা আছে গাড়ি নিয়ে, ওই লম্বা লম্বা কালো কালো লোক আছে না, ছোট ছোট চোখ, ওই বেটারা এসে আসিয়া আমার কাছে এখানে সই দাও। আমিও সই দিলাম, একটা কাগজ ওই লোকটা সাইকেলে সই দিল। বিদেশে নিয়ে হয়েছে, গেট খুলেছে, ঢুকিয়ে দেখি ভাই খালি ছোট ছোট জামা পরিয়া ছোট ছোট প্যান্ট পরে রয়েছে। উনি করছে তোমার মারি, ওটা কোনো ব্যাপার না, তোমার আমি নিয়ে আসি কি তোমার শুধু দেখার জন্য, চেহারা দেখার জন্য। তখন আমি মহিলা যখন এই কথা বললাম, আমি বলছি কি আপনার কি মা বোন না, আপনার কি বাঙালি দেশের লোক না, আপনার কি জানোয়ার মানুষ নাকি? তখন তখন থেকে আমার মার শুরু, তখন থেকে আমার মারিয়া আমাদের ভিতরে ধাক্কা মারি ঢুকাতেছে ঘরের ভিতরে। আমার যে গায়ে আমি কাপড় চোপড় রাখনি, তাও আমার পুরো রাখতে দেয় নাই। আমার ওই অবস্থায় খালি শোয়াই ছিল, আর ওই অবস্থায় লোক আসতো আমার সাথে কোনো যে খারাপ যত কিছু ছিল সব করেছে। আমি খালি আল্লাহর কাজ করছি, আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ তুমি আমার বাঁচাও।
প্রতারিত, নির্যাতিত, নিপীড়িত এই পল্লীবালার চোখে চোখ রাখা কিংবা তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা খোঁজের অভিধানে নেই। শুধু বলবো, যাদের শ্রম এবং ঘামে আমাদের অর্থনীতি হয় তরতাজা, তাদের নিরাপত্তায় রাষ্ট্রযন্ত্রের বোধহয় আরেকটু চৌকস হওয়া প্রয়োজন। আর যারা বিদেশ যাবার স্বপ্নে বিভোর, তারা দালাল ফড়িয়াদের কথা স্রোতে গা ভাসাবেন না। নিজের বুদ্ধি এবং বিবেক দিয়ে ভাবুন। এসবের কিছুই না পারলে সঠিক পথ খুঁজে বের করার জন্য সঠিক মানুষটি খুঁজে বের করুন।
এই উপদেশ দিয়ে বরাবরের মতো যাবার বেলায় বলি, আমাদের জানান আপনাদের চোখে ধরা পড়া সব অসঙ্গতি। প্রযোজক খোঁজ, বাড়ি সাতচল্লিশ, সড়ক একশো ষোলো, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায়। সতর্ক থাকুন, অনুসন্ধানী চোখ রাখুন সবখানে। শুধু চোখ নয়, মন এবং মগজ দিয়ে খুঁজুন ঘটনার পেছনের ঘটনা।